দুনিয়ার জিন্দিগি সম্পর্কে দুনিয়ার জীবন সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দিলেন আহ সাহবাই কারাম উজ্জীবিত হয়ে যেতেন সাহাবাইকার্লা এই কথাগুলি দিয়ে তুলনা করে নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসতেন এতদিন ভাব মাত্র এতদিন আমার জুনিয়ার জিন্দিগি আমি মাত্র এতদিনের জন্য দুনিয়াতে এসেছি রাসুদাল্লাহ আলাই সাহাবাই কেরামদেরকে ডেকে বললেন এদিকে আসো সবাই মুসলিম শরীফের হাদিস সাহাবাই কেরামদেরকে বললেন হজরত থেকে বর্ণিত রাসুল সাল্লা সাল্লাম শপথ করে বললেন আল্লাহর শপথ আল্লাহর শপথ করে বললেন এ দুনিয়ার জিন্দগি আরেকটা হলো আখারাতের জিন্দগি দুনিয়ার জীবন আখেরাতের জীবন দুনিয়ার আমাদের প্রাপ্তি আখেরাতের প্রাপ্তি দুনিয়াতে আমার চাহিদা আর আখেরাতে আমাদের চাহিদা তুলনা কেমন রাসুল তুলনা দিতে গিয়ে বললেন সমুদ্র থেকে সমুদ্রের পারে একটা লোক দাঁড়ানো সমুদ্রের পারে। পৃথিবীতে সমুদ্রের অংশ পানির অংশ বেশি না স্থলভাগের অংশ বেশি পানি স্থলভাগে পানি নাই বলেন পানি নাই আমাদের দেহে পানি আছে না আমাদের দেহ তো পানি আছে এই যে বাতাস বাতাসে পানি আছে না। জলীয় বাষ্প আছে আমাদের সকল স্থানে পানি আছে পানির অংশ তো আছেই চার ভাগের তিন ভাগ এরপর আবার সব স্থানে পানি আছে রাসুসাল্লা সাল্লাম সে পানির সাথে তুলনা দিতে গিয়ে বললেন যে সমুদ্রের পারে দাঁড়িয়ে একটা ব্যক্তি তার আঙুলটা সমুদ্রের পানির মধ্যে এভাবে ভিজিয়ে ফেললো আঙ্গুলটা ভিজালো খেয়াল করেন রাসুলের কথা কার কথা ব্য হবেন না ব্যাখেয়ালি হবেন না রাসুলের কথাতে ব্যাখেয়ালি হবেন না আঙুলটা রাসুল সাল্লু আলিয়া সাল্লাম বললেন সমুদ্রের পানির মধ্যে একটু যখন ভিজালো আঙুলটা কি হয়েছে ভিজে গেছে আঙুলটা ভিজে নাই এখন আঙুলের গায়ে একটু পানি লেগেছে অল্প একটু পানি কতটুকু পানি হয়তো চোখে দেখা যায় না ভিজা ভিজা মনে হয় এটাকে মাপা যাবে না রাসুল সাল্লা সাল্লাম বললেন সমুদ্রের পানির তুলনায় ওই যে আঙুলটা ভিজিয়েছ সমুদ্রের পানি দিয়ে এটা তুলনা করলে পানির অবস্থাটা কি হবে এটা তুলনা করা যায় আপনি গ্লাসের পানির মধ্যে আঙুলটা চুবান এরপর আঙুলটা ভিজিয়ে গ্লাসের পানির সাথে তুলনা করলে কি তুলনা হয় নাকি এটাই তো তুলনা হয় না রাসুল বলছেন গোটা পৃথিবীর সকল পানির তুলনায় বলতো আঙুলে ভেজা পানিটার কতটুকু পরিমাণ হতে পারে রসুসাল্লা সাল্লাম তখন বললেন যেমন তুলনা হয় না যেমন তোমরা এটার কোনো পরিমাপ করতে পারবে না যেমন এটার পরিমাণ তোমরা আমাকে জানাতে পারবে না ঠিক তদ্রুপ আখেরাতের জিন্দিগি আখেরাতের জীবন সমুদ্রের পানির তুলনায় আর দুনিয়া সামান্য আঙ্গুলের ডোঙায় পানি লাগানোর তুলনায় তার থেকে আরও কম দুনিয়ার জিন্দিগি আরও কম দুনিয়ার জিন্দিগি আরও কম আর আখেরাতের জিন্দিগি সমুদ্রের পানি থেকে আরো বেশি আরো বেশি আরো বেশি অল্লা কারণ সেটারও একটা মাপ আছে সেটারও একটা পরিমাণ আছে সেটারও একটা শেষ আছে সমুদ্রের পানির কিন্তু আখেরাতের জিন্দিগির শেষ বলতে কিছু নেই আরম্ভ আছে শেষ হবে না হবে না শেষ হবে না খালি দিনা ফিহা যে যেখানে যাবে চূড়ান্ত ভাবে চলতে থাকবে রাসুদসাল্লাহ সাল্লাম জানিয়েছেন আল্লাহ আল্লা সুবহানুতালা গোটা পৃথিবীর সকল কিছুকে ধ্বংস করে দেওয়ার পর মৃত্যুকে পর্যন্ত আল্লাহ সুবাহানু তালা জবাই করে দিবেন আর কারো মোত হবে না ধ্বংস হবে না ধ্বংস হবে না রাসুদাল্লা তুলনা করলেন ছুট্টু একটু পানির সাথে এখন আমরা এই দুনিয়ার জিন্দিগি সম্পর্কে আমাদের চাহিদাটা কি আমরা কী বানিয়ে নেই রাসুদসাল্লাহ আলাইসাল্লাম দুটো হাদিস বলবো এ হাদিস দিয়ে আমরা আমাদেরকে তুলনা করব আমরা কি আমাদের চূড়ান্ত একটা চাহিদা চূড়ান্ত একটা টার্গেট আমাদের জীবনের সকল কিছু দিয়ে আমরা কি দুনিয়াকেই ভোগ করতে চাই নাকি দুনিয়ার সব কিছু দিয়ে আমরা আখেরাত পেতে চাই কি পেতে চাই বলে আমার জীবন যেটা আমরা বলে থাকি যেটা আমরা চূড়ান্ত বলে বলে থাকি যে ইন্না সলাতি ওয়া নুসুকি ও মাহিয়ায় ওয়া মামাতি লিল্লাহি রিন আমার জীবনের সকল চাহিদা আমার জীবনের সকল করণীয় আমার জীবনের সকল পর্যায়ে একটাই আমার চাহিদা আমার রবের সন্তুষ্টি কার সন্তুষ্টি রবের সন্তুষ্টি কার সন্তুষ্টি বলেন রবের সন্তুষ্টি আমরা আল্লাহ সন্তুষ্টি নিয়ে আমরা চলতে চাই আমাদের সকলকে যদি আল্লাহ রবের সন্তুষ্টি চাই রাসুসাল্লিয়াম দুনিয়ার জিন্দগি নিয়ে একটা তুলনা দিলেন তুলনাটা কি কোনো ব্যক্তি দুনিয়াতে তার সকল উদ্দেশ্য টার্গেট তার জীবনের সকল চাহিদা দুনিয়াকে বানিয়ে নেয় এমন আছে না সে চায় দুনিয়া সে চায় দুনিয়া দুনিয়ায় বাড়তে থাকুক দুনিয়ায় পেতে চাই দুনিয়ার জন্য যা করা দরকার যদি মারামারি করা লাগে দুনিয়ার জন্য মারামারি করব যদি কারোর সাথে সম্পর্ক নষ্ট হয় দুনিয়ার জন্য সম্পর্ক নষ্ট করব। যদি কারো খারাপ বলতে হয় দুনিয়ার জন্য খারাপ বলবো কি বলেন ঠিক আছে কিনা বলেন যদি মা বাবার সাথে খারাপ আচরণ করতে হয় দুনিয়ার জন্য মা বাবার সাথে খারাপ আচরণ করে ঠিক না রসুদ্সালিয়া সাল্লাম এই ধরনের আচরণ যারা দুনিয়াকে পেতে চায় শুধু দুনিয়াই চায় দুনিয়াই চায় দুনিয়াই চায় তাদের ব্যাপারে সাল্লাম কি বলছে দেখেন মানে আসাভা

যে যার জীবনের চাহিদা আখরাতকে বানিয়ে নেয় তা আল্লাহ তালা কি করেন আল্লাহ আল্লাহ তালা তার অন্তরকে আল্লাহ সুবাল্লাহ ধনী বানিয়ে দেন আলহামদুলিল্লাহ বলি আপনি টার্গেট করবেন আখেরাত আপনি টার্গেট করেন আখেরাত আল্লাহ সুবাহানু তালা বলেন মানুষ ধনী হয় দুটো দিক থেকে একটা হলো সম্পদের দিক থেকে আরেকটা হলো অন্তরের দিক থেকে দুদিকে ধনী মানুষ আল্লাহ সুবাহ সম্পদ নেই কিন্তু আখেরাতকে টার্গেট করেছ এর জন্য তোমাকে আমি অন্তরের দিক থেকে ধনী বানিয়ে দেব সুবাহ আল্লাহ সুবাহ এরপর ও সামলা আল্লাহ আল্লাহ তালা তার সম্পদকে সহজ করে দেন তার সকল কিছু সকল কিছুকে সহজ করে দেন সে একটা ঘর আছে তার চলার মতো একটা কর্মের ব্যবস্থা আছে তার পরিবারের পরিজন আছে সে সব কিছু পেয়ে একটা সন্তুষ্ট চিত্তে পাঁচ ভক্ত নামাজ ঠিকভাবে আদায় করে যখন যে সময় আবাদত করা দরকার আবাদত ঠিকভাবে করে যখন রাতের বেলা ঘুম থেকে উঠে আল্লাহকে ডাকা লাগে সেইভাবে ডাকে যখন ঘুমানো দরকার ঘুমায় তার একটা তৃপ্তিময় চেহারা তার একটা তৃপ্তিময় চেহারা সবসময় লেগেই থাকে কিন্তু দুনিয়ার দিকে তাকালে দেখা যায় তার কিছু নেই কিন্তু তার অন্তরের মধ্যে মনে হয় সে অনেক ধনী হয়ে গেছে আছে কি না এমন আলহামদুলিল্লাহ তাকে দেখলে আমি অনেক দিন আগে একটা লোকের বাড়িতে গেলাম দেবিদ্যার বাড়ি উনি চাকরি করতেন রিটায়ার্ড করলেন লোকটা বয়স বয়স্ক লোক তা আমি উনার এই বয়সে উনি তো হাসি খুশি আমি বললাম আপনি তো অত্যন্ত প্রাণবন্তক মানুষ অত্যন্ত সুন্দর মানুষ অত্যন্ত প্রাণবন্তক মানুষ হুজুর আমার দুনিয়াতে কোনো চাহিদা নাই আমি কি অনেক কিছু করে ফেলছেন কেন না হুজুর একটা ঘর আছে আলহামদুলিল্লাহ কিছু সম্পদ হয়েছে চলার মতো আলহামদুলিল্লাহ সন্তান আদি আল্লাহ দিয়েছেন সবাই যার যার অবস্থানে ভালো আছে আলহামদুলিল্লাহ আমার এখন টেনশন নাই আমি নামাজ পড়ি জিকির করি কোরআনতালাত করি মানুষের সাথে ভালো ব্যবহার করি কারোর সাথে ধোঁকা দিই না যখন নামাজ পড়ি ভালো লাগে যখন ঘুমাই তখনও ভালো লাগে রাতের বেলা উঠি তখনও ভালো লাগে আমার কোনো রোগও নাই তার অন্তরের মধ্যে শান্তি কে ঢেলে দিল হ্যাঁ আল্লাহ আকবর আল্লাহ আকবর তার সম্পদ যতটুকু আছে সন্তুষ্ট হয়ে গেছে এ সন্তুষ্ট তো ঢেলে দিলেন কে আল্লাহ ঢেলে দিয়েছেন অন্তরের শান্তি কিনা যাবে না আপনার কাছে বিলিয়ন বিলিয়ন টাকা থাকতে পারবে কিন্তু আপনি অন্তরের শান্তি কিনতে পারবেন না যখন সম্পদ বেড়ে যায় যখন সম্পদ বেড়ে যায় অন্তরের শান্তি কিনতে পারে না যাদের সম্পদ আছে তারা শান্তি বাড়ানোর জন্য মদ খেয়ে পড়ে থাকে ঠিক না তারা মদের নেশায় বিগুর হয়ে যায় কিসের কারণে শান্তি চায় শান্তি পাওয়া যায় না কারণ শান্তির মালিক কে অল্লাহবর অল্লা সে টার্গেট বানিয়েছে কোন জায়গায় যে টার্গেট বানাবে আখেরাত যে টার্গেট টার্গেট বানাবে আখ তার কোনো লস হবে না আচ্ছা দেখুন মুমিনের চিন্তার মুমিনের জীবনটা আপনার হাতে এক লাখ টাকা আছে আপনি রওয়ানা দিলেন ঢাকায় এখন ঢাকা যাওয়ার পথে আপনার টাকাটা হারিয়ে গেছে তখন আপনি চিৎকার দিবেন নাকি বলেন আপনার হারিয়ে গেছে আপনি চিৎকার দিবেন নাকি যারা দুনিয়ার চিন্তা করে এবং দুনিয়ার সম্পদি তার কাছে বড় হয়ে দাঁড়ায় যারা দুনিয়ার সম্পদটাকে আখেরাতে ট্রান্সফার করতে চায় না আমাদের প্রত্যেকটি জিনিসকে আখেরাতে ট্রান্সফার করে দিতে হবে আমি খেতে বসি বিসপিল্লা বলে খাই আলহামদুলিল্লাহ বলে শেষ করি তার মানে কি খাওয়াটা শেষ হয় নাই আমার আল্লাহ শুকুরের মাধ্যমে চুক্রিয়ার মাধ্যমে এবং বিসমিল্লা বলে আরম্ভ করার মাধ্যমে আমি আমার খাদ্যটাকে জান্নাতে ট্রান্সফার করে দিয়েছি আমি যখন ঘুমাই আমার ঘুমটাকে আমি মনে করি যে আমার দেহের জন্য নয় আমি আমার ঘুমটাকে দেই আমার শরীরটাকে তাজা করার জন্য শরীরটাকে সুস্থ করার জন্য কিসের জন্য আমি যেন তাহাজ্জুদের নামাজটা পড়তে পারি আমি যখন নামাজে দাঁড়াই আমার শরীর যেন ভালো থাকে সুন্দরভাবে যেন পাঁচটা ভক্ত নামাজ পড়তে পারি এই শরীরটাতে এনার্জি আনার জন্য আমি ঠিকভাবে ঘুমাই এই ঘুমটাকে আল্লাহ সুবাহ তালা জান্নাতের ঘুম বানিয়ে দেবেন আপনি এটাকে কনভার্ট করতে পারছেন না জিনিসগুলিকে আল্লাহ সুবাহ তোমার অন্তরে শান্তি বের বানাতে চাও তোমার অন্তরটাকে তুমি ধনী বানাতে চাও অন্তরে ধনী হন অন্তরে ধনী হন সম্পদে ধনী শান্তি নাই আমাকে একজন বিশিষ্ট সম্পদশালী এই কোভিড নাইন্টিনের মধ্যে বলছে পেরেশানিতে ঘুম আসে না কি ব্যাপার যে আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার সম্পদ এগুলি কিভাবে রক্ষা করব আমার কোটি কোটি টাকা হলো হাজার হাজার কোটি টাকা কোটি টাকা আমার এখানে ইনভেস্ট করা আছে এরপরে ব্যাংকের সাথে আমার বিশাল বড় একটা লোন আছে ব্যাংকের সাথে আমার কি আছে লেনদেন আছে আমি যদি লেনদেনটা ঠিকভাবে না করতে পারি তাহলে তো আমার খবর আছে আমার সম্পদ সব হারিয়ে ফেলবো ঘুম হচ্ছে না পেরেশানি আছি পেরেশান বেড়ে গেছে অসুস্থ হয়ে যাচ্ছি সম্পদ আছে অসুস্থতা বেড়ে গেছে কিসের কারণে তার অন্তরের মধ্যে কি নাই ধনিত্ব নাই তার অন্তরের মধ্যে আল্লাহ সুবাহ শান্তি ঢেলে দেয় নাই সুতরাং শান্তি পেতে হলে আমাদের প্রত্যেকটি কাজে কাজ দিয়ে টার্গেট বানাতে হবে কোন জায়গা যারা বানাতে পারে রাসুসাল্লাহ আলি বলছেন তাকে আল্লাহ আল্লা সুবাহ অন্তর দিয়ে ধনী বানিয়ে দেন এরপরে রাসুদ সাল্লা সাল্লাম বলছেন ও এত দুনিয়া ওহিয়া রা আর দুনিয়াকে সে মনে করে এই জায়গা আমার ভালো না এটা আমার জন্য ভালো ব্যবহার করবে না দুনিয়া কখন আমার সাথে ভালো আচরণ করবে না সে দুনিয়া থেকে যে কোনো আচরণ পায় দুনিয়া থেকে তার কোনো জিনিস হারিয়ে যায় সে তখনই সাথে সাথে দরবারে বলে ইন্না লিল্লাহ আল্লাহ আকবর বলেন না যে যেকোনো জিনিস তখন তার দুনিয়ার মধ্যে তার সাথে যে কোনো জিনিস যখন উল্টা হয়ে যায় সে তখনই বলে ইন্না লিল্লা ইনালীল্লাহ ইন্না লিল্লা আল্লাহ আকবর মান দুনিয়া হাম্মা বাইনা আর যে যে দুনিয়াকে টার্গেট করে কোন করে। যে দুনিয়াকে টার্গেট করে দুনিয়াতে থেকে দুনিয়াকে টার্গেট করে আর যারা ধনী মনের দিক থেকে ধনী দুনিয়া থেকে জান্নাতকে টার্গেট করে আমি অনেক সময় কথাটা বলি যে গাড়ি যে ড্রাইভ করে গাড়ি যে ড্রাইভ করে গাড়ি যে চালায় সে কি গাড়ির চাকার দিকে তাকায় গাড়ির দিকে তাকায় নাকি গাড়ির সামনে তাকায় কতটুকু সামনে অতি সামনে নাকি অনেক দূরে অনেক দূরে প্রায় দশ পনেরো বিশ হাত নয় তার চোখের দৃষ্টি যতটুকু আছে তার গাড়িকে টাচ করতে পারে আরেকটা গাড়ি ওই দূরত্ব পর্যন্ত তার দৃষ্টিটা ঠিক রাখতে হবে ঠিক না এর জন্য গাড়ি চালকদের যে একটা বিষয়ে সবচেয়ে বেশি নজর দেওয়া হয় এটা হলো দৃষ্টি দৃষ্টি কম গাড়ি চালানো যাবে না লোকটা দূরে তাকিয়ে যখন গাড়ি চালায় গাড়ি চলবে ভালো ঠিক না গাড়ির ড্রাইভার যদি তার দৃষ্টিটা দূরে রাখে তাহলে গাড়ি চলবে ভালো কিন্তু গাড়ির ড্রাইভার যদি গাড়ির দিকে তাকিয়ে থাকে গাড়ি চলবে গাড়ি চলবে কতক্ষণ খালে যেতে লাগবে আরেকজনকে অ্যাক্সিডেন্ট করতে কতক্ষণ লাগবে বেশিক্ষণ লাগবে না তো তারও সে ধ্বংস হবে গাড়িতে যারা আছে তারাও ধ্বংস হবে ঠিক না এটাকে কি বলে আখেরা দুনিয়া তার শেষ আখেরাত শেষ যারা দুনিয়াকে টার্গেট করে তারা দুনিয়ার দিকে তাকায় তারা ধ্বংস হয়ে যাবে আর যারা এখান থেকে ওই আখেরাতের দিকে তাকায় গাড়ির ড্রাইভার দূরে তাকিয়ে যেমন গাড়িকে সুন্দরভাবে চালাতে জানে একটা মানুষ দুনিয়া থেকে যখন আখেরাতকে টার্গেট করে সে সুন্দরভাবে দুনিয়া তো চলতে জানে আর আখেরাত আল্লাহ সুবাহন তালা জান্নাতের রাস্তায় উঠিয়ে দিবেন মৃত্যুর পর থেকে উঠিয়ে দিবেন মৃত্যুর পর থেকে উঠিয়ে দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সুতরাং রাসুল সাল্লাহ বলতেছেন মান কান দুনিয়া হাম্মাউ যে দুনিয়াকে তার টার্গেট বানায় দুনিয়াতে তার টার্গেট বানিয়ে নিল জাল আল্লাহ ফকর বাইনা আইনাই। নাই তার এত সম্পদ আপনি বাংলাদেশের বড় বড় ধনী যারা আছে তাদেরকে গিয়ে বলেন অবস্থা কি কো ওষুধ ছাড়া ঘুম আসে না আর একজন রিক্সাওয়ালা একজন টেম্পু ড্রাইভার একজন আপনার বাড়িতে কাজ করে একজন ডে তাকে জিজ্ঞাসা করেন ঘুমাও কখন খাই আর ঘুমাই সুহানাল্লাহ বললেন না খাই আর ঘুমাই তার মানে কি তার সম্পদ কম কিন্তু ভিতরের সম্পদ অনেক বেশি আর ওই লোকটা সম্পদ বেশি কিন্তু ভিতরে কিছু নাই ভিতরে কি জীর্ণ শীর্ণ কিছু নাই কিছু নাই আল্লাহ সুবাহ সাল্লা বলতেছেন যে দুনিয়াকে টার্গেট করে দুনিয়াকে ব্যবহার করে তাকে আল্লাহ সুবাহ জাল আল্লাহ ফিআ নহী তার দৃষ্টিতে আল্লাহ আল্লা তালা তার দৃষ্টির সামনে গরিবী হালাতকে ঝুলিয়ে দেন গরিবী হালাতকে ঝুলিয়ে দেন প্রমাণ চান বাংলাদেশের লিস্ট করা কতজন কয়েকজন ধনির সাথে আপনি কথা বলেন ব্যাপারটা কি বাইরে এই ব্যাংকে এত হাজার কোটি টাকা এই ব্যাংকে এত হাজার কোটি টাকা এই ব্যাংকে এত হাজার কোটি টাকা আমার কাছে কিচ্ছু নাই ঠিক না বাংলাদেশের একজন বিশিষ্ট ধনী অনেক বড় ধুনি নামটা বললাম না এক ডাকে চিনে ফেলবেন আমাকে একজন আরেক ধনী কিন্তু সে ওই মানের ধনী না আর এই জাতের ধনী না ধনী লোকটা ধনী উনি একবার মক্কাতে আমার সাথে কথা বলছে তো উনার একসাথে রুবে আমরা কথা বলছি কথা প্রসঙ্গে এই ব্যক্তি সম্পর্কে কথা হলো আমি বললাম লুকটা এত ঋণ এত ঋণ তার ব্যাংকের এত ঋণ লুকটা ঘুমায় কিভাবে। লুকটা ঘুমায় কিভাবে। তা আমাকে বলছে যে উনি যদি ব্যাংকের ঋণ শুধ করতে চায় যে আমি ব্যাংকের ঋণগুলি দিয়ে মরব আমি আমার ব্যাংকের ঋণ দিয়ে আমি মরতে চাই ঋণগ্রস্ত হয়ে যেন আল্লাহ কাউকে না মারে বলেন আল্লাহ মামিন ঋণগ্রস্ত অবস্থায় যেন কেউ আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে আনেন যার যা ঋণ আছে দেওয়ার মতো যোগ্যতা যেন মতের আল্লাহ আল্লাহ সুবানত সবাইকে দান করেন আমিন বলি সবাই রাসূল স্বয়ং দোয়া করেছেন স্বয়ং দোয়া করেছেন দোয়া শিক্ষা দিয়েছেন ঋণগ্রস্ততার জন্য সে লোক বলছে আমাকে যে সেই লোকটা যদি মনে করে মৃত্যুর আগে আমি সকল ঋণ দিয়ে আমি মরবো তাহলে একটা টাকাও তার পকেটে থাকবে না কিন্তু বাংলাদেশের বিশিষ্ট ধনী একটা টাকাও তার পকেটে থাকবে না তার মানে কি আসলে কি সে ধনী না না সে ধনী নয় সে ঋণগ্রস্ত ধনী হয়ে আছে আল্লা সুবাহ বলেন বান্দা তুমি দুনিয়াকে টার্গেট করবা তোমার সম্পদ বেশি হবে কিন্তু তোমার দৃষ্টির সামনে আমি তোমাকে ফকির বানায় রাখবো এ লোকটা গনে গুনে জানে যে আমার সম্পদ যদি আমি বিলিয়ে দেই সম্পদ যদি আমি আমার ব্যাংকের ঋণগুলি দিয়ে দেই তাহলে কিন্তু আমি আমার ফকির রাসুলের কথা মিলিগুলো কিনা বলেন যে আল্লাহ আইনাই তার চোখের সামনে তার গরিবীকে তার ফকিরকে আল্লাহ সুবাহ ঝুলাইয়ে দেন নওয়াজ বলি নওজবুল্লাহ বলি আল্লাহ এই ধরনের মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুক ওফার্লাহ কালাই হিসামলাহু এরপর তাকে আল্লাহ সুবান তালা বিক্ষিপ্ত করে দেন আল্লাহ তাকে বিক্ষিপ্ত করে দেন তার মানে কি সে গুছাতে পারে না সে নিজেকে গুছাতে পারে না কেমন এ ব্যক্তি যদি অর্থনৈতিক দিকে তাকায় তার ঘুম আসে না সে যদি আবাদত করতে যায় এবাদতে মন আসে না সে যদি পরিবারকে সময় দিতে চায় সময় পায় না সে যদি সমাজের মানুষ তার সাথে দেখা করতে চায় সময় নাই এখন দেখা করা যাবে না সে বিক্ষিপ্ত হয়ে যায় কোন দিকে যাবে কোনটা ছাড়বে কোনটা ধরবে আল্লাহ সুবাহ বলেন দুনিয়াকে যত বেশি চাইবা তত তুমি বিক্ষিপ্ত হয়ে যাবা বিচ্ছিন্ন হয়ে যাবা কোনো কিছু ব্যবহার করে মরতে পারবে না এত কিছুর পর রাসুদসাল্লা সালাম তার জন্য বলতেছেন রাসুদ সাল্লা তার জন্য জানাচ্ছেন যে তুমি এত কিছু পাওয়ার পর তোমার অবস্থাটা কি তোমার অবস্থাটা এতটুকু তোমার অবস্থাটা এতটুকু যতটুকু তুমি নিজে খেতে পারো যতটুকু তুমি ব্যবহার করতে পারো যতটুকু তুমি নিজের জন্য নিজের জন্য তুমি ব্যবহার করতে পারো এর বাইরে কিন্তু তুমি আর কিছু পাও নাই যতটুকু করেছো এতটুকু তোমার এর বাইরে কিছু আর তুমি পাও নাই কে বলেছেন দেখুন রাসুদাল্লাহ সাল্লাম একটা জিনিসকে পছন্দ করতেন খেতে সেটা হলো খাসির সিনা খেতে পছন্দ করতেন সুন্দর কি কথা তো রসুদসাল্লি সাল্লামের ঘরে একবার দুম্বা আসলো জবাই করা হলো জবাইয়ের পর পাশে দিয়ে লুক আসা আরম্ভ হলো গরিব মানুষ কিছু চায় কিছু চে যে চায় তাকে দেওয়া হয় যে চায় তাকে দেওয়া হয় মা এসা সিদ্দিকারু বন্টন করছেন দিচ্ছেন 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 অথচ রাসুল নিজের জন্য জবাই করেছেন সিদ্ধিকার যে আসে যাই চায় তাকে খালি দিচ্ছেন দিচ্ছেন দেওয়ার এক পর্যায়ে দেখা গেল সব শেষ ছোট্ট যে বুকের অংশটা রেখে দিলেন কারণ এটা কি রাসুল পছন্দ করেন রাসুলকে খাওয়াবেন এটা রেখে দিলেন রাসুল সাল্লাহ সাল্লাম তার পছন্দের জিনিসটা মায়েশা রেখে দিলেন এমন সময় একটা লুক আসলো কিছু চাইলো মায়েশালা বলেন আমার কাছে কিছু নেই শুধু এতটুকু জিনিস আছে এতটুকু জিনিস আছে এটা আমি দিয়ে দিলে সাল্লাম কি আমি খাওয়াতে পারবো না রাসুল কথাটা শুনলেন রাসুল কথাটা শুনলেন আয়েশা রদিউল্লা তালুর কাছে আসলেন এসে বলেন আয়েশা ঘরে কী আছে ইয়া রাসুল্লাহ এই টুকরাটা আছে শুধু আপনার জন্য বাকি সব দিয়ে দিয়েছি এই টুকরাটা শুধু আছে আপনার জন্য রসুদ সাল্লাহাল্লাম বলেন আয়েশা এতক্ষণ পর্যন্ত যেটা দিয়ে দিয়েছ এটার মালিক আমি হয়েছি এটার মালিক তুমি হয়েছ আর যেটা এখন ঘরে আছে এটার মালিক আমি নই কারণ খাওয়ার যোগ্যতা খাওয়ার অবস্থা আবার আছে কিনা আমি জানি না আয়েশা এটা তাড়াতাড়ি দিয়ে দাও আমি দুনিয়াতে খেতে চাই না আমার আখেরাতে আমি জমাতে চাই রসুদ সাল্লা ঠিক ওই কথা বললেন যে দুনিয়াতে মানুষ যাই অর্জন করুক তার তাকদিরে যতটুকু আছে সে অতটুকু ব্যবহার করে দুনিয়া থেকে চলে যাবে এর বেশি সে ব্যবহার করতে পারবে না এটাই হল আমাদের দুনিয়া সুতরাং চলুন আমরা দুনিয়াকে একটা টার্গেট বানিয়ে নিই রাজি আছেন সবাই আমরা দুনিয়াকে টার্গেট বানাতে চাই রাজি আছে সবাই আমরা কি দুনিয়াকে টার্গেট বানাবো না আসলে হাদিস শুনে যে আখেরাতকে টার্গেট বানাবো বলেন আমরা কোথাকে টার্গেট বানাবো বলেন মানকানেতে দুনিয়া হাম্মাউ বর রকল্লাহু আমরাহু এরপর সুসাল আসলাম ইবনে মাজার আরেকটা হাদিসে বলতেছেন মান্কানতে দুনিয়া আম্মাহু যে দুনিয়াকে গুরুত্ব দিবে আল্লাহ সুহান ও তালা তার সকল কিছুকে বিক্ষিপ্ত করে দিবেন ও জালা ফকরাহু বাইনা আই নাই আবার আরেকটা হাদিশের আসুল বলতেছেন আবার নতুন করে বলছেন যে জালা ফকরাহু বাইনা আই নাই তার চোখের সামনে গরিবীকে ফকিরাত তৈন্যতাকে গরিবকে তার সামনে চোখ ঝুলিয়ে দিবেন আল্লাহ মা কুতিবালাহু সে অতটুকু দুনিয়া ব্যবহার করতে পারবে যে যতটুকু তার তোপদিরা আছে ওয়ামেন কানাতিল আখরা নিয়ে জামা জ্যামাল্লাহু লাহু আমরাহু জালা কেনা ও ফি কালবিহি রসুসাল্লাহুল্লাসাল্লাম বললেন যে আখরাফকে নিয়ে তার নিউদ বানিয়ে এনে টার্গেট বানিয়ে এনে নিহুদ বলা হয়েছে কেনে নিহুদ বানিয়ে নে জ্যামাল্লাহুল্লাহু আমরাহু আল্লাহ সাবহান হ তালা গোটা পৃথিবী তার জন্য সুন্দর বানিয়ে দেন শুধু তাই নয় তাকে মনের দিক থেকে ধুনি বানিয়ে দেন দেনা ওহিয়া আর দুনিয়া তার কাছে তার কাছে দুনিয়াটা বাধ্য হয়ে তার কাছে দুনিয়াটা চলে আসে দুনিয়াটা তার কাছে বাধ্য হয়ে চলে আসে সুতরাং আজকে চলুন আমরা আখরাতকে টার্গেট করি যদি করি আমি দু একজন মনুষীর কথা বলবো তার জীবনের চাহিদা হাবিব হাবিব আবু মোহাম্মদ রহিমল উনি ওসিওত করতেন প্রতিদিন রাতে প্রতিদিন রাতে তার পরিবারকে ওসিয়ত করতেন যে আমাকে মৃত্যুর পর কীভাবে গুসল দিবা তাকে জিজ্ঞাসা করা হলো তোমাদের তোমরা পরিবারে কিভাবে চলবা পরিবারের চালচলন কেমন হবে উনি প্রতি রাত্রে তার পরিবারকে ওসিয়ত করতেন ওনাকে জিজ্ঞাসা করা হলো প্রতি রাত্রে কেন আপনি ওসিয়তটা করেন উনি উত্তর দিতেন এবং সন্ধ্যাবেলা কাঁদতেন সকালবেলাও কাঁদতেন তার কাদার কারণ জিজ্ঞাসা করা হলো উচিউতের কারণ জিজ্ঞাসা করা হলো উনি বলতেন সন্ধ্যা যখন আসে আমি সকালের জন্য চিন্তা করতে পারি না যে সকালটা আমার জন্য উদয় হবে সকালটা যখন আসে আমি আমার নিজের জন্যই চিন্তা করতে পারি না যে সন্ধ্যাবেলা আমি বেঁচে থাকবো সুতরাং আমি আমার জীবনের যা করার এই মুহূর্তে আমি আমার করে নেই আমার পরিবারকে বলে নেই মোহাম্মদ ইবনে ওয়াইস উনি ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন আল্লাহর হাওয়ালা করে দিতেন আল্লাহর হাওয়ালা করে দিতেন ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন তোমাদেরকে আমরা আল্লাহর হাওয়ালা করে গেলাম আমি আল্লাহর হাওয়ালা করে গেলাম আল্লাহর কাছে ছেড়ে গেলাম ওনাকে বলা হলো প্রতিদিন কেন বলেন উনি অত্যন্ত আবেগ ভরে বলতেন আমি জানি না এই ঘুমের পরে আমার জন্য আবার এইভাবে দোয়া করার সুযোগ আছে কিনা আমরা ঘুম থেকে কুন্দ অপরি ঘুম থেকে উঠে কুন্দ অপরি নুসুর এই যে আমি ঘুম থেকে উঠে মোদ থেকে আবার নতুন জীবন পেলাম আলহামদুলিল্লাহ দি আহিয়ানা ওইয়া মাহবুদের প্রশংসা যিনি আবার আমাকে আবার জীবিত করলেন কারণ আমি যখন ঘুমাই তখন আমি মরে যাই আমি যখন ঘুমাই তখন আমি কি আমি মরি আমরা প্রতিদিন তো মরি আমরা ঘুমের সময় কি দোয়া পড়ি আল্লাহম্মা ইসমিকা আমুতু ও আহিয়া আপনি কি ঘুমাইতেছেন না মরতেছেন বলেন হ্যাঁ এবার দেখি আপনাদেরকে পরীক্ষা নেই দুনিয়ার আপনি কি ঘুমাতে যাচ্ছেন নাকি মরতে যেতেছেন আপনি ঘুমাইতে যাইতেছেন না কিন্তু দুয়ার মধ্যে কি বলতেছেন আপনি বলতেছেন আমি ঘুমাতে যাচ্ছি না আমি মরতে যাচ্ছি আমি মরতে যাই আমি এখন আমার মৃত্যুর দিকে আমি যাচ্ছি আল্লাহ আর তোমার নামে আহিয়া তোমার নামে মরি আবার তোমার নামে জীবিত হই তাহলে আপনি কি করতেছেন ঘুমে মরতেছেন আর ঘুম থেকে কি উঠে বলেন আলহামদুলিল্লাহ হিল্লেদি আহিয়া না ঘুমের সময় বললেন মরতে গেলাম আর ঘুম থেকে উঠে বললেন জীবিত হলাম এটা কারি সারায় টের পাবেন টের পাবেন বুঝবেন নিজের মধ্যে অনুভূতিতে নিয়ে আসতে পারবেন দুনিয়ার জিন্দিগি আপনি তো প্রতিদিন মরেন আমি তো প্রতিদিন মরি আবার প্রতিদিন জীবিত হই এইভাবে যদি নিজেকে চিন্তা করি ইনশাল্লাহ আটকে টার্গেট করা আমাদের জন্য সহজ হয়ে যাবে কি বলেন ঠিক আছে কিনা বলেন রাত্রেবেলা কি মরতে যাবেন না ঘুমাতে যাবেন বলেন এবার হ্যাঁ মরতে যাবেন ইনশাল্লাহ জীবিত করবে কে জীবিত এই চিন্তা যদি আমাদের মধ্যে চলে আসে ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে আল্লাহ যেন আমাদের জীবনকে আখেরাত মুখী করে দেন আমাদের টার্গেট যেন আল্লাহ আখেরাত মুখী করে দেন আমাদের চিন্তা চেতনা যেন আখেরাত মুখী করে দেন আমরা যেন আখেরাতকে চিন্তা করে চলতে পারি দুনিয়াকে যেন আল্লাহ সুবাহান তালা আমাদের সামনে সুন্দর করে তুলে ধরেন আমাদের অন্তরের যেন আল্লাহ সুবাহন তালা ধুনিত্ব মর্যাদা এবং আমাদের অন্তরের মধ্যে যেন আল্লাহ সুবাহান তালা ফকিরি উঠে আমাদের মধ্যে যে আল্লাহ সুবাহন তালা বানিয়ে দেন সবাই আল্লাহ মামিন